ইসমিল্লা রহমান রাহিম ধন্যবাদ প্রিয় লিডার আজ আমি খুব আনন্দিত এই প্রথম আমি আপনার সাথে কথা বলতে পারছি আমি কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের সভাপতি সাবেক ভাইস চেয়ারম্যান দেবীদার উপজেলা পরিষদ এবং সাবেক প্রধান শিক্ষক বড়শালগড় দেশনেত্রী বেগম খালেদা জিয়া বালিকা বিদ্যালয় এখানে পয়েন্ট আছে ছাব্বিশ নম্বরে সবার জন্য স্বাস্থ্য এই নীতি বাস্তবায়নের লক্ষ্যে আমরা আপনার দেওয়া এই একত্রিশ দফা নিয়ে আমরা প্রতিটি জেলায় উপজেলায় এবং ইউনে নারী ভোটারদেরকে নিয়ে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব সেই সাথে আমরা যদি এই স্বাস্থ্যসেবার জন্য গ্রামে কিছু হতদরিদ্র সুবিধা বঞ্চিত নারী ভোটার আছে তারা নগদে সুবিধা পেতে চায় আমরা যদি আপনাদের কাছ থেকে এবং আমরা মিলে তাদের স্বাস্থ্যসেবার জন্য কিছু চিকিৎসা এবং সাধারণ কিছু ওষুধ যদি কেন্দ্র থেকে কিছু দেওয়া হয় এবং আমরা যদি দিতে পারি তাদেরকে তাহলে তারা স্বতঃস্ফূর্তভাবে আগামী নির্বাচনে আমাদের জন্য কাজ করবে আমরা এত বছর আমি আন্দোলন করেছি সকল জেলা উপজেলায় ঢাকা কেন্দ্র এমন কোনো আন্দোলন নাই আমি করি নাই কাজ করেছি কিন্তু আমি সামনে কিন্তু আমাদের কঠিন সময় এই কঠিন আন্দোলনে আমাদেরকে জিততে হলে যারা এতদিন আমাদের সাথে ছিল তাদের সাথে আমাকে লড়তে হবে সেই লড়ার লক্ষ্যে আমরা প্রতিটি ইউনিয়নে আমরা নারী ভোটারদেরকে নিয়ে আমরা এই প্রশিক্ষণের ব্যবস্থার মাধ্যমে কিছু সুবিধা দিতে চাই যদি কি আমরা কিছু দেওয়া যায় নেত্রী ধন্যবাদ বসেন আপনি যে প্রস্তাবটা দিলেন নীতিগত ভাবে এটা সমর্থন করা যায় না আপনি একজন ভোটারকে যদি আপনার পক্ষে ভোট দেওয়াতে চান তাকে আপনার নীতি আদর্শ এগুলো দিয়ে আপনি কি করবেন এগুলো দিয়ে আপনি তাকে কনভিন্স করে নিয়ে আসবেন আপনি যে উপায়টা বললেন নৈতিকভাবে এটা সঠিক নয় কাজে আমাদের পক্ষে সম্ভব না এরকম কিছু করা তবে এখানে একটি বিষয় আমি বলতে চাই সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশের সকল মানুষের বিশেষ করে প্রান্তিক মানুষ যারা আছেন মফসল শহর গ্রাম এই জায়গাগুলোতে যারা থাকেন এই মানুষগুলোকে অসুস্থতার হাত থেকে রক্ষা করার জন্য শহীদ জিয়ার সময় এখানে মোশারফ সাহেব সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের তাদের পরিষ্কার মনে আছে শহীদ জিয়ার সময় পল্লী চিকিৎসক ছিল এখনো আছে সরকারের পক্ষ থেকে সেভাবে তাদেরকে পেট্রোনাইজ করা হয় না বা তাদের সেভাবে হয় এখনো অনেক চিকিৎসক এই যে পল্লী চিকিৎসক একটা সিস্টেম ছিল এটা লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল এটার লক্ষ্য বা উদ্দেশ্য ছিল যে মানুষকে ছোটখাটো অসুখ হলে মানুষকে যাতে ডাক্তারের কাছে যেতে না হয় তারাই তাদেরকে সুস্থতা হতে সাহায্য করতেন এবং অ্যাট দ্য সেম টাইম তাদেরকে সচেতন করা আমাদের ইচ্ছা আছে যে আমরা সুযোগ পেলে ইনশাল্লাহ বাংলাদেশে এই পল্লী চিকিৎসক এই সিস্টেমটাকে আবার আমরা চালু করব। তাদের লক্ষ্য বা উদ্দেশ্য থাকবে মানুষকে সচেতন করা যে কোন কোন কাজ করলে কি কি যেমন হার্ট অ্যাটাক কি কি খেলে কিভাবে লাইফস্টাইল হলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাবে ডায়াবেটিস কি কি খাওয়া থেকে বিরত থাকলে কিভাবে চললে ডায়াবেটিস হবে না কিডনির সমস্যা কি কিভাবে পানি খেলে বা কি কিভাবে কি করলে কিডনি সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে এই অনেকগুলো বিষয় থাকবে প্রাইমারি চিকিৎসা অর্থাৎ একটা মানুষকে আমরা চেষ্টা করবো যে অসুস্থতার পরিমাণ কমে যায় যাতে আমরা যদি অসুস্থতা কম অসুস্থ মানুষ থাকে দেশে তাহলে অল্প সংখ্যক যারা অসুস্থ হবে তাদেরকে বেটার সার্ভিস দেওয়া যাবে এইখানে আপনি যেহেতু নারীদের বিষয়ে কথা বলেছেন আমাদের যেটি লক্ষ্য আছে ধরেন উদাহরণ হিসাবে বলছি সারা বাংলাদেশে আমরা এক লক্ষ পল্লী চিকিৎসক নিয়োগ করব। এই এক লক্ষের মধ্যে আমাদের যেটা পরিকল্পনা সত্তর থেকে আশি হাজার পল্লী চিকিৎসক হবে নারী থেকে হাজার পল্লী চিকিৎসক হবে নারী বিশ্ব অনেকগুলো সুবিধা আছে নারীদের নারী পল্লী চিকিৎসক হলে যেটা হবে ওনারা একটা ঘরের ভিতরে যেতে পারবেন নারীরা এবং স্বাভাবিকভাবেই বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে পৃথিবীর কম বেশি সব জায়গায় একটি পরিবারের স্বাস্থ্যের অনেক কিছু নির্ভর করে সেই পরিবারের মা বা গৃহিণীর উপরে আমরা যদি সেই পরিবারের মা বা গৃহিণীকে সচেতন করতে পারি তাহলে সমগ্র সামগ্রিকভাবে পুরা পরিবারকে আমরা সুস্থ রাখতে সক্ষম হব আপনার অসুস্থতার ক্ষেত্রে এই বিষয়টি আছে বলা আপনি যে প্রস্তাবটা দিয়েছেন এটি অনৈতিক প্রস্তাব আমরা কাউকে কিছু দিয়ে আমরা ভোটটা আমাদের পক্ষে আনতে চাই না আমরা আমাদের লক্ষ্য আদর্শ তার কাছে তুলে ধরে তাকে কনভিন্স করে আমরা আমাদের পক্ষে ভোট আনতে চাই ধন্যবাদ হ্যাঁ মানে চেয়ারম্যান এখানে বোধহয় ওই কথাটিকে উনি একটু পরিবর্তিত করে বলতে পারেন যে আপনাদের নারীদের ভেতরে যদি তার যোগ্যতা থাকবে সরকার যেহেতু অসংখ্য নারী স্বাস্থ্যকর্মী তৈরি করবেন এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে মহিলাদের ফলে আপনার সেই মহিলার যদি সে যোগ্যতা থাকে তাহলে তিনি সেই স্বাস্থ্যকর্মী হতে পারবেন আপনি সেই বার্তাটা দিতে পারবেন